সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের মাঝে নবম দশম শ্রেণীর হায়ার math এর দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতির দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যে বিস্তৃতি করা হয় সেটা ক্যালকুলেটর ছাড়া কীভাবে করতে পারি সেটা আজকে তোমাদের দেখানো হবে। সো তোমরা এটা দ্বিপদী বিস্তৃতির সাহায্যে দ্বিপদী বিস্তৃতির দ্বিপদী উপপাদ্যের সাহায্যে যে বিস্তৃতি করা হয়েছে এদিকে একটু খেয়াল করো। প্রথমে এখানে one minus one minus three x, এখানে এর পাওয়ার অর্থাৎ এটা বলা হয় এন এর মান, এখানে এন এর মান দেওয়া আছে পাঁচ, অর্থাৎ আমি যদি এই বিস্তৃতি করি তাহলে এর পদসংখ্যা হবে ছয়। এন এর মান যেটা দেওয়া থাকবে পদসংখ্যা সর্বদা তার থেকে একটা পদ বেশি হয়। সো দেখো প্রথমে এখানে আমরা সূত্রে কি জানি যে এন হচ্ছে উপরে এন মানে ফাইভ আর আর এটা হচ্ছে আরতম পদ, মানে প্রথমে জিরো ওয়ান টু থ্রি এটা হচ্ছে আর এর মান, আস্তে আস্তে এটা বাড়ে। সো এখানে প্রথমে হচ্ছে ফাইভ সি জিরো বলা হয়, তাহলে এখানে জিরো, তারপরে হচ্ছে দ্বিতীয় পদ কত হচ্ছে মাইনাস থ্রি এক্স এর পাওয়ার হচ্ছে শূন্য, তারপরে এটা হচ্ছে five one minus three x এর পাওয়ার হচ্ছে ওয়ান, তারপর ফাইভ টু এর পাওয়ার টু, তারপর ফাইভ থ্রি এর পাওয়ার থ্রি, তারপর হচ্ছে ফাইভ ফোর পাওয়ার হচ্ছে ফোর। সো লাস্ট পদ হচ্ছে ফাইভ ফাইভ এর দ্বিতীয় পদের পাওয়ার হচ্ছে ফাইভ। এখন আমরা এখান থেকে ফাইভ জিরো থেকে এখানে কীভাবে ওয়ান পেয়েছি সেটা যদি আমরা দেখতে যাই, সেটা হচ্ছে ক্যালকুলেটর ইউজ করে আমরা এটা করতে পারি। সো এটা ক্যালকুলেটর ইউজ করে যখন করব তখন হচ্ছে প্রথমে ফাইভ, তারপর শিফট, তারপর হচ্ছে এনসিআর, এখানে প্রথমে আছে কত শূন্য, তারপর হচ্ছে শূন্য, এটা যখন দেওয়া হবে দেখ এর মান আসছে কত ওয়ান। তাহলে এখানে প্রথমে ওয়ান, সেম একইভাবে তার পরেরটা হচ্ছে ক্যালকুলেটরে ফাইভ, তারপর শিফট চেপে যে ভাগ যেটা আছে ওখানে চাপলে এনসিআর, তারপর ওয়ান এর মান আসছে ফাইভ, তারপরেরটার মান আসবে টেন, তারপরেরটা টেন, তারপরেরটা ফাইভ, তারপরেরটা ওয়ান। সেম একইভাবে এর সঙ্গে যদি গুণ করি তাহলে এভাবে আসবে। এখানে ওয়ান ওয়ান এখানে বসে গেছে, তারপরে ফাইভের সামনে হচ্ছে প্লাস, থ্রি এক্সের সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, থ্রির সঙ্গে ফাইভ গুণ করলে ফিফটিন এক্স। এখন এখানে থ্রি এক্স এর পাওয়ার হচ্ছে স্কোয়ার, তাহলে এটা বলতে বোঝায় যে থ্রির পাওয়ারও স্কোয়ার, এক্সের পাওয়ার স্কোয়ার। সো থ্রিকে থ্রির পাওয়ার যদি স্কোয়ার হয় তার মানে মাইনাস থ্রিকে দুইবার গুণ করতে হবে, মাইনাস থ্রিকে দুইবার গুণ করলে ওখানে প্লাস নাইন আর এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ারের সঙ্গে টেন গুণ করলে হচ্ছে নাইনটিন এক্স স্কোয়ার। সেম এই পদে এখানে থ্রি এক্স এর পাওয়ার হচ্ছে কিউব, তার মানে থ্রি এক্সকে তিনবার গুণ করতে হবে, করে তার সঙ্গে টেন গুণ করলে এইটা পাবো। সেম একইভাবে এখানে থ্রি এক্সের পাওয়ার ফোর, এটাকে চারবার গুণ করে তার সঙ্গে ফাইভ গুণ করতে হবে, করলে আমি এটা পাবো। সেম একইভাবে থ্রি এক্স মাইনাস থ্রি এক্সের পাওয়ার ফাইভ, তার মানে এটাকে পাঁচবার গুণ করতে হবে, তার সঙ্গে ওয়ান গুণ করলে হবে two hundred forty three x to the power five.
এখন আমরা এখানে ক্যালকুলেটর ইউজ করে যেটা বের করছি যে ফাইভ সি জিরো এর মান ওয়ান, ফাইভ সি ওয়ান এর মান ফাইভ, ফাইভ সি টু এর মান টেন বা ফাইভ সি থ্রি এর মানও টেন, এই যেটা আমরা বের করছি। এখন এটা আমরা দেখব যে ক্যালকুলেটর ছাড়া আমরা এটা কিভাবে বের করতে পারি। সো এদিকে দেখো, ক্যালকুলেটর ছাড়া করতে হলে আমাদের এই সূত্রটা জানতে হবে। এটা হচ্ছে এন বলেছিলাম, উপরে যে মানটা থাকবে সেটা এন এর মান, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে আর মান, আর এর মান। এখন আমার এখানে উপরে হচ্ছে N into N minus one, N minus two dot dot, আমাকে এটা যাইতে হবে এন মাইনাস আর, অর্থাৎ উপরের পদ মাইনাস নিচের পদ বিয়োগ করে যেটা হবে তার সঙ্গে এক যোগ করলে যে পর্যন্ত, মানে যেটা যে সংখ্যাটি হবে আমাকে উপরে সেই পর্যন্তই যাইতে হবে। আর নিচে হচ্ছে one two three four dot dot আর তম পদ পর্যন্ত আমাকে যেতে হবে। সো এর একটা উদাহরণ যদি আমরা দেখি সেক্ষেত্রে, সো এখন আমি এখান থেকে তোমাদের ফাইভ, সো আমি তোমাদের এখান থেকে ফাইভ থ্রি এই মানটা যদি আমি বের করি ক্যালকুলেটর ছাড়া, তাহলে দেখো কি হচ্ছে। আমরা সূত্রে কি দেখেছিলাম যে এখানে এন হচ্ছে এখানে এন হচ্ছে উপরে ফাইভ, আর এই যে আরটা আছে আরটা হচ্ছে এখানকার থ্রি। তাহলে এখন এর যদি আমি বের করতে যাই N into N minus one N minus two, আমাকে বের করতে হবে এন মাইনাস আর তার সঙ্গে এক যোগ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যা পর্যন্ত আমাকে যেতে হবে। সো এখানে এন তার মানে হচ্ছে ফাইভ, এন মাইনাস ওয়ান তার মানে ফাইভ মাইনাস ওয়ান, তারপর হচ্ছে ফাইভ মাইনাস টু, তারপর হচ্ছে ফাইভ মাইনাস থ্রি। এখন এখানে একটা দেখার বিষয় সেটা হচ্ছে কি, এখানে five three last dot dot দিয়ে লাস্ট সূত্রটা কি ছিল, যে এদিকে একটু দেখি, লাস্ট সূত্র ছিল N minus R plus one. তাহলে এখানে এন এর মান হচ্ছে ফাইভ মাইনাস আর এর মান হচ্ছে থ্রি প্লাস ওয়ান, তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে টু প্লাস ওয়ান, তাহলে আমাকে যেতে হবে তিন, তিন পর্যন্ত আমি যেতে পারবো। তাহলে দেখো তো এখানে ফাইভ মাইনাস থ্রি, তাহলে এখানে ফাইভ থেকে যদি আমি থ্রি বিয়োগ করি তাহলে এখানে টু থাকে, তার মানে আমি যেতে পারবো তিন পর্যন্ত। আর ফাইভ মাইনাস টু, তার মানে ফাইভ থেকে যদি আমি টু বিয়োগ করি তাহলে আমি যেতে পারবো কোন পর্যন্ত, তিন পর্যন্ত। তাহলে এটা আমাকে এখানে লিখতে পারবো না। আর নিচে বলেছে ওয়ান টু থ্রি, এখানে আটতম পদ পর্যন্ত যেতে হবে, তাহলে এখানে আর এর মানে হচ্ছে থ্রি, তাহলে এখানে ওয়ান গুণ টু গুণ থ্রি পর্যন্ত গেলে হয়ে যাবে। তাহলে এখন উপরে আছে হচ্ছে ফাইভ গুণ ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে থাকে ফোর গুণ ফাইভ থেকে টু বিয়োগ করলে থাকবে থ্রি, আর নিচে হচ্ছে ওয়ান গুণ টু গুণ থ্রি। তাহলে এখান থেকে থ্রি থ্রি কেটে দেওয়া যায়, তারপরে টু আর ফোর যদি কেটে দিই তাহলে এখানে একটা টু থাকে, তাহলে ফাইভ গুণ টু এর মান হচ্ছে টেন।
এখন আমরা একটু লক্ষ্য করি, আমরা যে দ্বিপদী বিস্তৃতি অর্থাৎ উপপাদ্যের সাহায্যে যেটা করেছিলাম সেখানে আমার ফাইভ সি থ্রি এর মানটা আমি কত পেয়েছিলাম দেখো তো, এখানে এই যে টেন পেয়েছিলাম। সো আমি এটা ক্যালকুলেটর ইউজ করে করেছিলাম, এখন এটা আমি ক্যালকুলেটর ছাড়াই বের করছি। এখন তোমরা এইভাবে মানে এর বাকি যে পদগুলো আছে তোমরা এভাবে খুব সহজেই বের করতে পারবা, এবং এরপরে কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই আমাকে জানাবা। সো।